ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কক্সবাজার ট্যুরে এটা হচ্ছে আমার ভিডিওর দ্বিতীয় পার্ট। হোটেল থেকে বের হয়ে এবার আমরা চলে যাচ্ছি নাস্তা করার জন্য। যেহেতু এখন রোজার টাইম, সেহেতু হোটেল মানে খাওয়ার হোটেলগুলো অ্যাভেলেবেল থাকবে না, সেটাই স্বাভাবিক। সেজন্য আমরা একটা কস্তুরী হোটেল নামে হিন্দু হোটেলে চলে এসেছি। সেখানে খাবারের মান খুবই ভালো। বাবা কোরাল মাছ দিয়ে আর ডাল দিয়ে সকালে খাবার সেরে নিচ্ছে। আমি আর আর্য রুটি দিয়ে নাস্তা করেছি।
আমরা আবার হোটেলে ফিরে এসেছি। হোটেলে একজন স্টাফ বলেছিল আমাদেরকে পরিচিত একটা সিএনজি ভাড়া করে দেবে। সিএনজি ভাইয়ের সাথে ফুরানো হয়েছে। আমরা মেরিন ড্রাইভ হয়ে একদম ইনানি বিচ পর্যন্ত যাব, তারপরে রাম ও বৌদ্ধ মন্দিরগুলোতে যাব। তো এই জায়গাগুলোতে ঘুরতে আমাদের ছয় ঘন্টা সময় লাগবে এবং তিনি ছয় ঘন্টার জন্য আমাদের কাছ থেকে সতেরোশো টাকা।
ভাবতে পারছেন, ছয় ঘন্টা সময় মাত্র সতেরোশো টাকা। এটা যদি সিজনে হতো তাহলে কতটুকু ভাড়া হতো আমি জানি না, কিন্তু প্রচুর ভাড়া হতো। সিএনজিওয়ালা নিজেই বলেছেন এবং হোটেল স্টাফটাও বলেছেন। আমরা এখন আছি মেরিন ড্রাইভে। এক পাশে পাহাড় আর আরেক পাশে হচ্ছে সমুদ্র। অপূর্ব একটা দৃশ্য। সুন্দর দৃশ্যটাকে উপভোগ করার জন্য এই মেরিন ড্রাইভ রোডটা তৈরি করা হয়েছে। কক্সবাজার আসার পর এই মাত্র সাগর দেখতে পেলাম। গোটা দেখে মনে হচ্ছিল যাই হোক, এতদিনের ইচ্ছাটা পূরণ হলো। কবে থেকে ভাবছিলাম সাগর দেখবো সাগর দেখবো, এবার দেখেই নিলাম। যে ভাইটাকে খুবই ভালো লেগেছে, কারণ উনি আমাদের অনেক ভালো করে সব কিছুর বিবরণ দিয়ে দেখাচ্ছেন এবং খুব ফ্রেন্ডলি কথাবার্তা বলছেন। উনি একটা নতুন জায়গার সন্ধান দিয়েছেন এই জায়গাটা সম্পর্কে। এটা আমি ছবি তেমন কারো কাছেই দেখিনি।
তিন পাশ দিয়ে বিশাল বিশাল পাহাড়। আর্য বাবা বলছিল যদি জল থাকতো তাহলে এটাকে দেবতা খুমের মতোই মনে হতো। খুবই সুন্দর, দেখুন ছোট্ট একটা ঝর্ণাও রয়েছে এখানে। আর্য বাবা ঘোরার প্ল্যানিংটা খুবই ভালো ছিল। আমরা যেহেতু খুবই অল্প সময় এখানে থাকবো, তাই আজকে আমরা দূরের জায়গাগুলো ঘুরে নিচ্ছি। আমরা এই মেরিন ড্রাইভ হয়ে ইনানি বিচ পর্যন্ত যাব। তো আমাদের এখানে প্রায় সারাদিন লেগে যাবে।
আমরা কালকে ময়মনসিংহ ফিরে যাব। আমাদের কালকে বাস হচ্ছে বিকাল পাঁচটা বাজে। তো সেজন্য আমাদের আজকের এই দূরের জায়গাগুলোতে ঘুরে নেওয়াটাই খুবই ভালো হয়েছে, কারণ যদি কালকে কোনোভাবে লেট হয়ে যায় তাহলে বাসটা মিস হয়ে যাবে। তো আমরা এখন চলে এসেছি কাঁকড়া বিচে। এখানে দেখুন প্রচুর কাঁকড়া, দূর থেকে দেখলে মনে হয় শিমুল ফুল পড়ে আছে। তো যখনই কাঁকড়াগুলোকে দেখতে যায় কাছ থেকে, তখনই এগুলো গর্তের ভিতরে চলে যায়, মানে পায়ের আওয়াজে ওরা বুঝে যায় যে এখানে মানুষের উপস্থিতি আছে। আমি ক্যামেরা জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু তারপরও তেমন ক্লিয়ার আসেনি। এই রোজার টাইমটাতে এখানে এসে আমার খুবই ভালো লেগেছে, খুবই, কারণ এখানে একদম
জনকোলাহল নেই, একদম নীরব পরিবেশ। যেখানে যাচ্ছি সেখানেই নীরব এবং রাস্তাঘাট সব কিছুই। অটোওয়ালা ভাইও বলছিল অন্য সময় আসলে আপনাদেরই বিরক্ত লাগতো, যানজট থাকতো, কিন্তু এখন আসাতে আপনার খুবই ফ্রিলিভাবে সব কিছু দেখতে পারছেন এবং ঘোরাফেরা করতে পারছেন। আপনাদের ডিসিশনটা খুবই ভালো হয়েছে। তো আমরা এবার চলে এসেছি রামুতে, রয়েছে রাংকুট বনশ্রাম বৌদ্ধ তীর্থস্থান। প্রবেশের জন্য বিশ টাকার বিনিময়ে টিকিট করতে হয়। বাবা টিকিট করছে, টিকিট কাটা হয়ে গেলে আমরা ভেতরে প্রবেশ করব। আমরা ভেতরে চলে এসেছি। হিন্দু দর্শনার্থীরা অবশ্যই এটা মিস করবে না, কারণ এটা অসম্ভব সুন্দর একটা তীর্থস্থান। মন্দিরের কারুকার্যগুলো এতটাই নিখুঁত এবং সুন্দর এবং মূর্তিগুলো খুবই সুন্দরভাবে করা হয়েছে। আমার পরিচিত যারা কক্সবাজারে এসেছেন তাদেরকে আমি এখানে তেমন আসতে দেখিনি। বেশিরভাগ মানুষই বিমু বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্রতে যায়, কিন্তু এখানে আসে না। কিন্তু এই মন্দিরটা আমার খুবই ভালো লেগেছে, এখানের কারুকার্য এবং পরিবেশটা খুবই ভালো। আসলে যে ধর্মেরই হোক না কেন তীর্থস্থান মানে হচ্ছে প্রশান্তির জায়গা। তীর্থস্থানে গেলে মনে প্রশান্তি চলে আসে। এ জায়গাটা তো ঠিক তেমন, এখানে আসার পরে মনে একটা প্রশান্তি চলে এসেছে। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি, কারণ মন্দিরটা কিছুটা পাহাড়ের উপরে। এখন অফ সিজন হওয়ার কারণে আশেপাশে তেমন মানুষ দেখা যাচ্ছে না, নয়তো মানুষে ভরপুর থাকতো। আর এই মানুষ কম থাকার কারণে video করে এবং ছবি তুলে একটু শান্তি পেয়েছি। এই যে দেখুন কত সুন্দর বুদ্ধ মূর্তিগুলো। আমি আসলে এখানে গুনিনি কয়টা বুদ্ধ মূর্তি আছে, কিন্তু একদম রাউন্ড করা, এরকম ছোট ছোট খোপের মাঝে এরকম বৌদ্ধ মূর্তি আছে।
আমরা কোথাওই বেশি সময় নিয়ে ঘুরিনি, কারণ দুপুরবেলা আমরা হোটেলে গিয়ে রেস্ট নিব খাওয়া দাওয়া সেরে। তারপরে যদি বিকেল সময় পাই বা সন্ধ্যার সময় আবার একটু বের হব বিচের দিকে। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই মুহূর্তে আমার কিছুটা ক্লান্ত লাগছে এবং গরম লাগছে হালকা, কারণ সারা রাতের ক্লান্তি, একটুও বিশ্রাম নেওয়া হয়নি। আমরা এবার চলে যাচ্ছি বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র, এটা রামুতেই অবস্থিত। আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি এই রোডটাকে নাকি মিনি বান্দরবন বলা হয়, কারণ এই বান্দরবনের মতোই দুই পাশ দিয়ে পাহাড় রয়েছে। রাস্তাটা সত্যিই সুন্দর, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে আঁকা বাঁকা রাস্তা। ওই সিএনজি ভাইটাকে খুব ভালো লেগেছে, উনি আমাদেরকে কিছুই মিস করতে দেয়নি, সব কিছুই দেখিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্রের কাছাকাছি চলে এসেছি। এ হচ্ছে ভেতরের পরিবেশ। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের মাঝে যদি কারো কক্সবাজার আসার প্ল্যানিং থেকে থাকে, তাহলে আমি বলবো আপনারা নিশ্চিন্তায় এই রোজার মাসে বা মার্চ মাসে কক্সবাজার চলে আসতে পারেন। সময় আসলে আপনারা রিক্সা, সিএনজি অ্যাভেলেবেল পাবেন, তারা দেখবেন নিজের থেকে এসে আপনাকে বারবার জিজ্ঞাসা করছে।
এই অফ সিজনটাতে আপনি সব দিক থেকেই সুবিধা পাবেন। একে তো যাতায়াত ভাড়া কম, হোটেল ভাড়া কম, মানুষের আনাগোনাও কম, সেজন্য সব জায়গায় নিরিবিলি থাকে। আর টাকার ব্যাপারটা বারবার বলছি, কারণ অবশ্যই টাকা একটা ফ্যাক্ট থাকে একটা ট্যুরের মাঝে।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই নীরব পরিবেশ আপনার ভ্রমণটাকে আরও উপভোগ্য করে তুলবে। সবাইকে ধন্যবাদ।